এটা স্মার্ট সিটির বিষয় না, এটা বন্যা। এটা তো আপনার শহরে কিছু করার নেই, সমস্ত নদী জল ঢুকে গেছে শহরে, এটা এটা ফ্লাড। এটার সঙ্গে স্মার্ট সিটির যে আমাদের নিকাশি ব্যবস্থা কিছু করার নেই। সারা সারা রাজ্যেই সমস্ত নদীগুলির জল বেড়ে গেছে এবং আমাদের হাওড়া নদীর জল বেড়ে গেছে, সমস্ত নিম্নাঞ্চল প্লাবিত। শহরের জল তো আমরা পাম্প করে নদীতে ফেলি, তো নদীর জলই তো ঢুকে গেছে শহরে। এখানে তো কিছু করার নেই।
তো এই এই এই
আমাদের আমাদের চেষ্টা চলছে, পাম্পগুলি চলছে, কিন্তু কিছু করার নেই। জলটা কোথায় ফেলবো?
এই
যেখানে আমরা পাম্প করি আমাদের কাটাখাল এবং হাওড়া নদীতে, তো ওদের জলস্তর তো বেড়ে গিয়ে শহরে ঢুকে গেছে, জলটা কোথায় যাবে?
হ্যাঁ।
হ্যাঁ চলছে। আপনি তো সারা ভারতবর্ষে দেখেন না, বন্যাতে কোনো মাস্টার প্ল্যান থাকে? বোম্বে, কলকাতা, গুজরাট, আসাম যে হয়েছে এবং সিটি, তারা আমাদের থেকে অনেক নিকাশি ব্যবস্থা অনেক উন্নত, বড় সিটি, ব্যবস্থাপনা বেশি, কিন্তু সাত দিন দশ দিন তারা জলই বের করতে পারলো না শহর থেকে। কিছু করার নেই। এটা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনি পাহাড়ও বৃষ্টি হচ্ছে, নদীর জল বাড়ছে, আবার এমনিতে বৃষ্টি হচ্ছে, তো জলটা কোথায় ফেলবেন? আপনার জলটা তো পাম্প করে ফেলতে হবে কোথাও। মানে এত এত পরিমাণ বৃষ্টি হচ্ছে নন স্টপ, মানে কোথায় যাবেন? নদীর সমস্ত, আপনি দেখবেন আগরতলা শহরের পাশে পাশে নদীর জল সব জায়গায় ঢুকে গেছে। আমরা তো আমাদের শহরের জলটা নদীতে ফেলি না পাম্প করে, না করছে তো আমাদের সরকার, আমাদের জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, আমাদের পৌর নিগম, পুলিশ, আরক্ষা দপ্তর, ফায়ার ব্রিগেড সবাই তো, এবং আমাদের দলীয় কার্যকর্তারাও প্রত্যেকটি জায়গায় যেখানে যেখানে যারা জলবন্দী আছেন তাদেরকে কাছাকাছি কোনো বিদ্যালয়ে বা কোথাও আনা হচ্ছে, ক্যাম্প করা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সরকারিভাবে দেওয়া হচ্ছে। এবং আমাদের লোকরা, আমাদের পৌর নিগমতে সব কর্পোরেটররা সবাই যে সব জায়গায় ওয়ার্ডে আছেন, কিন্তু এত বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় কি করা, এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ জল, আপনি কোথায় যাবেন, কোথায় রাখবেন ওদেরকে? তবুও আমাদের সরকার তরফ থেকে আমি বলবো যে মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন এবং আরক্ষা প্রশাসন, গতকালকেও ফায়ার ব্রিগেড থেকে আপনার বোর্ড দিয়েছে, আমি নিজেও গেছি বিভিন্ন জায়গায়। তো আমাদের দলীয় কর্মীরাও কাজ করছেন, সার্বিকভাবে মানুষও চেষ্টা করছেন, সবাই সহযোগিতা করার চেষ্টা করছেন। কিন্তু এত পরিমাণ জল, মানে জল তো বাড়ছে, কমছে না তো না। কালকে রাত্রে আটটার থেকে টানা বর্ষা, কি হচ্ছে আপনার, এর মধ্যে পাওয়ার যাচ্ছে বা কেটে যাচ্ছে হাওয়াতে, কারণ পাম্পগুলি অনেক সময় বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু পাম্পগুলি তো আলটিমেটলি পাম্পগুলি চালু আছে, কিন্তু পাম্পগুলি জল তো কোথায় ফেলবো? নদীতে, নদীর জল তো ঢুকে যাচ্ছে পোলটা। মানে এখন বিকল্প কোথায় করবেন আপনি? সারা সারা রাজ্যে বন্যা, আপনি কোথায় বিকল্প করবেন? এটা তো অকল্পনীয় বিষয় মানে বলা। জল সাধারণ বৃষ্টি যেটা আমাদের যে নিকাশি ব্যবস্থা আছে যথেষ্ট আগরতলাতে, এটা রেকর্ড, এটা আগে ছিল না। আমাদের সরকার আসার পর, আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর এখন বেশি বৃষ্টি হলেও অল্প কিছুক্ষণ জল থাকে, পাম্প করা যায়।
আচ্ছা।
কিন্তু এটা তো এটা তো বৃষ্টি না, এটা তো ফ্লাড, বন্যা, সারা রাজ্যে বন্যা। এটা মানে আপনার ধারণার বাইরে, এত পরিমাণ জল, এত পরিমাণ বৃষ্টি, আপনি কি করবেন, কোথায় কি কাজ করবেন?